ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন আপনারা সুষ্ঠু নির্বাচন করুন তার কলিকদেরকে আপনারা যদি না করতে পারেন তাহলে আমি সব ফাঁস করে দেব আপনি কি ফাঁস করবেন তিনি তৈরি করলেন একটা আচরণ বিধি যে বাইরের কেউ আসতে পারবে না ভাই বিশ্ববিদ্যালয়টি কি বিচ্ছিন্ন কোন দেশ নাকি ভ্যাটিকান সিটি তো নয় দেশের মধ্যে দেশ তো না বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হবে ব্যালট বই ছাপানো হবে সেটা একটি ব্যক্তি প্রতিষ্ঠানকে কেন জাহাঙ্গনগর বিশ্ববিদ্যালয় তাই সেখানে শিক্ষকরা পর্যন্ত বর্জন করেছেন অনিয়ম দেখে বিশ্ববিদ্যালয় এক ধরনের ফলাফল হয়েছে আমরা গণতান্ত্রিক যে ইচ্ছা গণতন্ত্রের সাধারণ জনগোষ্ঠী বা ছাত্র সমাজের ইচ্ছার প্রতিফলন তার বিরুদ্ধে চারণ করি না কিন্তু এই প্রতিফলন ঘটানোর জন্য যদি কোন ইঞ্জিনিয়ারিং হয় আমি জালিয়াতির চাইতে ইঞ্জিনিয়ারিং কে প্রাধান্য দিচ্ছি নানা কৌশল করা হয় তাহলে এটা কিন্তু ধরা পড়বেই যেটা আমরা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয় বাংলাদেশে ছাত্র রাজনীতির ঐতিহ্য হচ্ছে এটা একটা উৎসবের মতো পরিস্থিতি সেই উৎসবে যারা পূর্ববর্তী যারা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের প্রতিনিধি ছিলেন ডিপিজিএস ছিলেন তারা যায় তারা কথা বলে কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তিনি কোড অব কন্ডাক্ট তৈরি করলেন তিনি তৈরি করলেন একটা আচরণ বিধি যে বাইরের কেউ আসতে পারবে না ভাই বিশ্ববিদ্যালয়টি কি বিচ্ছিন্ন কোন দেশ নাকি ভ্যাটিকান সারা বাংলাদেশের জীবনের যে প্রবাহ সমাজের যে আকাঙ্ক্ষা সেটা প্রতিফলিত হয় বিশ্ববিদ্যালয় যারা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র প্রাক্তন ছাত্র তাদেরও বিশ্ববিদ্যালয়ের সাথে একটা মিথস্ক্রিয়া থাকে একটা ইন্টারাকশন থাকে এই কারণে ইউনিভার্সিটি আলোমোনায় আছে ডিপার্টমেন্ট ওয়াইজ আছে সব সব বিষয়ে কারণ একটা বিশ্ববিদ্যালয়ের সাথে একটা সম্পর্ক রাখা কারণ যে প্রতিষ্ঠানে চার পাঁচ বছর একটি ছাত্র পড়ে তার মধ্যে একটা আবেগ তৈরি ঠিক তেমনি ভাবে যারা ছাত্র রাজনীতি করেছে ওই নির্বাচন আসলে তারাও গিয়ে বলে তার সময়ের অভিজ্ঞতা বলে সাধারণ ছাত্রদের বলে তার দলের পক্ষ থেকে কিন্তু এই বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর একটা উদ্দেশ্য সাধনের জন্য সরকারের কিছু মানুষের সাথে যোগসূত্র হয়ে তিনি হাত পা একটা একচেটিয়া নির্বাচন করার প্রচেষ্টা তিনি করেন যাতে একচেটিয়া একটা ফলাফল তৈরি করা যায় ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন আপনারা সুষ্ঠু নির্বাচন করুন তার কলিকদেরকে আপনার যদি না করতে পারেন তাহলে আমি সব ফাঁস করে দেব আপনি কি ফাঁস করবেন কি গোপন রেখেছেন একটা কত তো সবকিছু ঘুষ দিয়েছেন কিনা সন্দেহ করতেই পারে আপনি ঘুষ দিয়ে মুখ বন্ধ রাখার চেষ্টা করছেন করেছেন নাহলে কথা আপনি বলবেন কেন যে আমি সব ফাঁস করে দিব তাহলে গোপন কোনো একটা মেকানিজম একটা কলা কৌশল আপনি নিশ্চয়ই তৈরি করেছেন যে কারণে এই কথাটি আপনি বলছেন এই প্রশ্ন এই সন্দেহ এই সংশয় সবার মধ্যেই এটা তৈরি হতে পারে বিশ্ববিদ্যালয়ের ব্যালট পেপার ছাপানো হবে ব্যালট বই ছাপানো হবে সেটা একটি ব্যক্তি প্রতিষ্ঠানকে কেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তাই সেখানে শিক্ষকরা পর্যন্ত বর্জন করেছেন অনিয়ম দেখে ব্যালট বই ছাপানো হবে সেটা ছাপাতে ছাপাবে সরকারি কোনো প্রেস বিজি প্রেস হতে পারে অথবা অন্য কোনো প্রেস সেই ব্যালট পেপারের মধ্যে ব্যালট পেপার ছাপানো হচ্ছে প্রাইভেট প্রেস থেকে যে মালিকের সাথে একটি বিশেষ রাজনৈতিক দল তাদের সম্পর্ক আছে। এটাও প্রমাণিত হয়েছে যেদিন ভোট সেই দিন ভোটার তৈরি করা হচ্ছে এবং হাতে লিখে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এগুলো কি অনিয়ম নয় আপনি জালিয়াতি না বললেও এটা একটা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের সামগ্রিক মেকানিজম যাতে একটি ছাত্র সংগঠনকে বিজয়ী করা যায় ঠিক একই কথা ঢাকা বিশ্ববিদ্যালয় হয়েছে আপনি ব্যালট পেপার ছাপিয়েছেন প্রাইভেট একটি প্রেস থেকে এটা তো করতে পারেন না এটা পাবলিক বিশ্ববিদ্যালয় পাবলিক বিশ্ববিদ্যালয়ের আপনার এটা তো অর্থাৎ সিকিউরড এটার নিরাপত্তা থাকতে হতে পারে সেই ব্যালট পেপারে কোনো নাম্বার নেই এটা তো একটা কঠিন ঘটনা তাহলে রাষ্ট্র এবং বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষ সব মিলিয়ে কোনো একটা গভীর নীল নকশার তৈরি হচ্ছে কিনা যে টার্গেট করে যেখানে জাতীয়তাবাদী শক্তিকে উঠতে আমরা আওয়ামী লীগকে তাড়িয়েছি এখন এদেরকে ঘায়ল করতে হবে এই একটা কোনো মাস্টার প্ল্যান করা হয়েছে কিনা সেটা আজকে মানুষকে ভাবিয়ে তুলেছে তবে আমি একটু বলতে চাই যে শক্তিগুলার উত্থান আমরা দেখছি সেটা দেশের গণতন্ত্রের জন্যও বিপজ্জনক গণতন্ত্রের চর্চার জন্য বিপজ্জনক